Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই বং টেলিস্কোপের হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন একটি এপিসোডে। আজকের ঘটনাটি এমন একটি ঘটনা যেটা শুনলে আপনারা শুধু ভয় পাবেন না, গলার ভেতরটা শুকিয়ে আসবে আর অকারণেই বারবার পেছনে তাকাতে ইচ্ছা করবে। এই ঘটনাটি আমাদের কাছে লিখে পাঠিয়েছেন অভিষেক পাল। তবে আজকের ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের আত্মীয়, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব কারোর কাছ থেকে ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা বা ভয়ঙ্কর কোনো ভৌতিক ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই শেয়ার করব। ফিরে আসা যাক আজকের ঘটনায়। অভিষেক যেভাবে আমাকে লিখে পাঠিয়েছে আমি সেভাবেই পাঠ করে শোনাচ্ছি। আমার নাম অভিষেক পাল, আমি একজন এলআইসি এজেন্ট। আমি থাকতাম বালিগঞ্জ গড়িয়া সীমান্ত এলাকায়। ঘটনাটা হয় দু হাজার বাইশ সালে। আমি কোনোদিনও ভৌতিক গল্পে বিশ্বাস করতাম না, কিন্তু এমন একটা ঘটনা আমার জীবনে ঘটে যেটি আমার বিশ্বাস বদলে দিয়েছে। দু হাজার বাইশ সালে জুলাই মাস, আমি আমার স্ত্রী মৌসুমী আর আমাদের সাত বছরের ছেলে অর্পণ একটা ভাড়া বাড়িতে উঠি। বাড়িটা নতুন নয়, কিন্তু পরিষ্কার। বাড়িওয়ালা একটাই শর্ত দিয়েছিল, রাত হলে দরজা জানলা বন্ধ রাখবেন। আমি তো হেসে উড়িয়ে দিয়েছিলাম। আর সেদিন রাতেই প্রায় এগারোটা কুড়ি মিনিটে হঠাৎই দোতলার জানলার নিচ থেকে একটা মেয়ের কণ্ঠ আসে, অভিষেক দা, ও অভিষেক দা।
অভিষেক দা, ও অভিষেক দা।
আমি হঠাৎই কিছু না ভেবেই জানলাটা খুলতে যাচ্ছিলাম, কিন্তু মৌসুমী হাত চেপে ধরলো, না না, একদম খুলবে না। আমি বললাম, এত ভয় পাচ্ছ কেন? মৌসুমী ফিসফিস করে বলল, কারণ এই এলাকায় কেউ তোমার নাম জানে না, আর এত রাতে কেই বা ডাকবে তোমাকে। ছাদের দিকটা থেকে হঠাৎই একটা হেঁটে যাওয়ার শব্দ আসলো, খুবই ধীর, খুবই ভারী, যেন খালি পায়ে কেউ হেঁটে যাচ্ছে। আমি উঠে যাই, কিন্তু ছাদে কেউই নেই। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেখি ভেজা পায়ের ছাপ, কিন্তু সেদিন কোনো বৃষ্টি হয়নি। পরের দিন সকালে অর্পণ আমাকে বলল, বাবা বাবা, কাল রাতে জানো তো একটা দিদি আমাকে ডাকছিল। আমি তো চমকে উঠলাম। আমি জিজ্ঞাসা করলাম, কি বলছিল ওই দিদি? আমাকেও বলেছিল আজকে কাছে আয়, সবাই ঘুমাচ্ছে। আমি ভেবেছি হয়তো অর্পণ গল্প বানাচ্ছে, ছোটবেলায় বাচ্চা কাচ্চারা এসব করেই থাকে। কিন্তু সেদিন সন্ধ্যায় আমি ঘরে একা, হঠাৎই দেওয়ালের ভেতর থেকে একটা খুটখুট শব্দ আসে, খুবই আস্তে। তারপরে কানে ভেসে আসে একটা ফিসফিস কণ্ঠস্বর, অভিষেক।
অভিষেক।
এইবারে আমি নিশ্চিত ওইটা আমারই নাম। আমি তখনও উত্তর দিইনি, কিন্তু আমার ছেলে সেই রাতেই আবার জানলার সামনে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছিল। আর সেদিনই সে বলছিল, হ্যাঁ দিদি, বাবা ওরকমই, বুঝলে তো, ডাকলে বেশি সাড়া দেয় না। আমি তো এটা দেখে চমকে উঠেছিলাম। মৌসুমীকে সাথে সাথে ডাক দিই। পরের দিন সকাল থেকেই আমার মাথার ভেতরে একটাই প্রশ্ন ঘুরছিল, আমার ছেলে কাকে ডাকছিল? অর্পণ কিন্তু ভয় পায়নি, কিন্তু এমন ভাবে কথাটা বলছিল যেন সে কাউকে চেনে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। সকাল নটা নাগাদ আমি নিচে গিয়ে বাড়িওয়ালার সাথে কথা বলি। লোকটার নাম ছিল হরিহর মণ্ডল। আমি সরাসরি হরিহরদাকে জিজ্ঞাসা করলাম, হরিহরদা, আগে কে থাকতো গো এই বাড়িতে? লোকটা চুপচাপ, তিনি শুধু বললেন, আপনি যদি না চান এই কথাটা না বলাই ভালো। কিন্তু আমি জোর করায় উনি শুধু একটু করে বললেন, আপনার আগেও দুটো পরিবার ছিল, কিন্তু এখানে থাকতে পারিনি। আমি জিজ্ঞাসা করলাম, কেন?
উনি বললেন, কারণ ওরা অদ্ভুত সব ডাক শুনেছিল। এই কথাটি শুনে আমি ঘাবড়ে গিয়েছিলাম। সেদিন দুপুরবেলা আমার স্ত্রী মৌসুমী স্টোর রুম পরিষ্কার করছিল। ও হঠাৎই ডাকলো, এই যে শোনো, এটা একবার দেখো তো, একটা পুরনো বিদ্যুৎ বিল, নাম লেখা সুদীপ্তা সেন, তারিখ ছিল দু হাজার উনিশ। ঠিক তখনই আমার মাথায় আসলো, এই নামটাই কালকে আমার ছেলে বলেছিল, সুদীপ্তা দিদি। সেদিন সন্ধে সাতটা চল্লিশ মিনিট আমরা তিনজন ডাইনিং টেবিলে বসে হঠাৎই ছাদ থেকে অদ্ভুত কিছু টানাটানির শব্দ শুনতে পাই, যেন মনে হয় চেয়ার টানার মতো শব্দ, খুবই ধীরে ধীরে, খুবই আস্তে। আমি উঠে যেতে চাইলে মৌসুমী ফিসফিস করে বলল, একদম যাবে না, কেউ নাম ধরে ডাকলে একদমই উত্তর দেবে না। এই কথাটা ও আগে কখনোই বলেনি। সেদিন রাত নটা, অর্পণ ঘুমাতে যাওয়ার আগে আমাকে অদ্ভুত একটা জিনিস বলল, বাবা দিদি বলেছে কাল তোমার কাছে আসবে। আর এই কথাটি শুনে আমার গলা তো শুকিয়ে আসলো। আমি জিজ্ঞাসা করলাম, কোন দিদি? ওই তো সুদীপ্তা দিদি। ও বলল ওই দেওয়ালের ভেতর থাকে। আমি তো এই কথাটি শুনে ঘাবড়ে গেলাম। সবাই ঘুমাচ্ছে। হঠাৎই আমাদের শোভার ঘরের দেওয়ালে একটা টোকটোক শব্দ আসলো। তারপর খুবই স্পষ্ট করে আমি একটা আওয়াজ শুনতে পাই, অভিষেক, অভিষেক। এবারে ডাকটা দেওয়ালের ভেতর থেকেই আসছে। আমি চোখ বন্ধ করে ফেলি, মুখে কিছু বলিনি, কিন্তু আমার বুকের ভেতর একটা ভয় ঢুকে গেল, যদি কোনোদিনও আমি ভুল করে উত্তর দিয়ে ফেলি তাহলে কি হবে। আবার সেদিন রাতেই সাড়ে বারোটা নাগাদ আমাদের ঘরে জিরো পাওয়ারের লাইটটা জ্বলছে। আমি স্পষ্ট দেখেছিলাম আমাদের সেই ঘরটার দেওয়ালের রঙের ভেতর থেকে একটা মুখ ধীরে ধীরে ভেসে উঠেছে। চোখ দুটো খোলা, কিন্তু মুখটা নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। খুবই ভয়ঙ্কর একটা বিকৃত মুখ। আমার শরীরটা তখন অবশ হয়ে যায়। এরপর আমার কিছু আর মনে নেই। পরের দিন সকাল থেকেই আমার খুবই জ্বর। আমি সেদিন কাজে যাইনি। আমার মাথায় তখন একটাই নাম, সুদীপ্তা সেন, যে নামটা আমার ছেলে কোনোদিনও শোনেনি, তবুও জানে। সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট আমি পাশের বাড়ির এক বয়স্ক কাকিমার সাথে কথা বলি। নাম ছিল প্রতিমা দে। আমি শুধু তাকে জিজ্ঞাসা করলাম, কাকিমা সুদীপ্তা বলে কাউকে চিনতেন? এই নামটি শুনে উনি থমকে গেলেন। তারপর বললেন, তুমি কি ওই বাড়িতে থাকো নাকি বাবা? আমি মাথা নাড়াতেই উনি খুবই নিচু গলায় বললেন, ওই মেয়েটা ওই মেয়েটা খুবই চুপচাপ ছিল, সুদীপ্তা সে দু হাজার উনিশ সালে ওই বাড়িতে একাই থাকতো। তার বাবা মা থাকতো গ্রামে। পাড়ার কেউই কোনোদিনও ওর সাথে কাউকে ঝগড়া করতে দেখেনি। কিন্তু মাস কয়েক ধরে ওর সাথে কেউ কথা বলতো না, কারণ ও একাই থাকতো আর সবসময় বলতো কেউ যেন ওকে ডাকছে। আমি কাঁপা গলায় জিজ্ঞাসা করলাম, তারপর কি হলো কাকিমা? প্রতিমা কাকিমা একটু চুপ করে বললেন, তারপরে হঠাৎই পুলিশ আসলো একদিন, সুদীপ্তার দেহ উদ্ধার করলো। পুলিশ বলেছিল আত্মহত্যা, গলায় দড়ি দিয়েছিল নিজের ঘরেই। আর এই কথাটি শুনেই আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল, কারণ যে দেওয়ালের পাশে ওকে পাওয়া গিয়েছিল সেই দেওয়ালটাই এখন আমাদের শোবার ঘরের দেওয়াল। দুপুরে আমি এই দেওয়ালটা ভালো করে দেখি, নতুন রং, কিন্তু একটা হালকা ফাটলের মতো দাগ, ঠিক মানুষের আঙুলের মতোই চিহ্ন। আমি হঠাৎই হাত দিয়ে ছুঁতে যাই, হাতটা হঠাৎই আমার ঠান্ডা হয়ে যায়। সেদিন সন্ধ্যায় অর্পণ খেলতে খেলতে বলল, বাবা দিদির গলায় জানো তো খুব ব্যথা। আমি চমকে জিজ্ঞাসা করলাম, কেন রে? ও বলেছে দড়িটা খুবই শক্ত ছিল, তাই এখন কথা বলতে খুবই কষ্ট হয়। আর এই কথাটি শুনে আমি কথা হারিয়ে ফেলি। এই তথ্য আমি কাউকে বলিনি, কিন্তু এসব অর্পণ জানলো কি করে? সেদিন রাত দশটা, দেওয়ালের ভেতর থেকে এবার একটা কান্নার শব্দ শুনতে পাই, খুবই আস্তে, তারপর একটা নিঃশ্বাসের মতো শব্দ, ঠিক যেন কেউ কথা বলতে চায় কিন্তু পারে না। আমি তখনই বুঝে গিয়েছিলাম সুদীপ্তা শুধু ডাকছে না, সে চায় আমরা ওর জায়গাটা নিই। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হলো, সে আমার ছেলেকে বলেছে ছোটদের গলা এত ব্যথা পায় না। আমি এই কথাটি ছেলের মুখ থেকেই শুনি, কিন্তু আমি কথাটা শুনে বুঝতে পারিনি কি সব বলল অর্পণ। অর্পণের কথাগুলো আমার মাথার ভেতর বারবার ঘুরছিল, ছোটদের গলা এত ব্যথা পায় না। পরের দিন সকাল সাড়ে নটা আমি নিচে গিয়ে বাড়িওয়ালাকে ডাকি। হরিহরদা প্রথমে কথা বলতে চাইছিলেন না, কিন্তু আমি যখন বললাম, আপনি তো জানতেন সুদীপ্তা কিভাবে মারা গিয়েছিল, আপনি আমাদের বলেননি কেন? উনি চুপ করে বসে পড়লেন। তারপর বললেন, ওই ঘরটা তো কেউ ভাড়া নিতে চাইছিল না বাবা, তাই দেওয়ালটাকে তুলে নতুন করে রং করে দিই, সবকিছু ঢেকে দিই। আর আমার পরিস্থিতি তো তোমরা জানোই, ভাড়া না দিলে চলবো কি করে, এই কারণেই ভাড়া দিই বাবা। আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু কেন আপনি এসব করেছেন কেন, হঠাৎ দেওয়াল তুলেছেন কেন? উনি উত্তর দিলেন, কারণ সুদীপ্তা মরার আগে দেওয়ালটা আঁকড়ে ধরেছিল। আমার তো এই কথাটি শুনে শরীরটা ঠান্ডা হয়ে গেল। সেদিন দুপুরেই আমি একজন রাজমিস্ত্রিকে ডাকি, শুধু দেওয়ালের একটা অংশ খুলতে বলি। দেওয়ালটা ভাঙতেই একটা পুরনো লাল রঙের দড়ি পাওয়া যায়, পুরো না, একটা ছেঁড়া অংশ। রাজমিস্ত্রি বলল, দাদা এটা তো এখান থেকে সরানোই হয়নি। আমি তখনই বুঝে গেলাম ওকে কোনোদিনও সঠিকভাবে বিদায় দেওয়া হয়নি। সেদিন সন্ধ্যা থেকেই অর্পণ খুবই চুপচাপ। বাবা, দিদি বলেছে তোমরা আমাকে রেখে চলে যাবে। আমার বুকটা কেঁপে উঠল। আমি বললাম, আমরা কোথাও যাচ্ছি না। এই কথাটি শোনার পরে অর্পণ আমার দিকে তাকিয়ে এমনভাবে হাসলো যেন এটা ওর হাসি ছিল না। সেদিন রাত একটা দশ মিনিট দেওয়ালের ভেতর থেকে একটা খুব স্পষ্ট আওয়াজ আমরা শুনতে পাই, যেও না, আমাকে একা রেখে যেও না, আমাকে একা রেখো না।
আমাকে একা রেখে যেও না, আমাকে একা রেখো না।
এইবারে কণ্ঠস্বরটা কান্নায় ভাঙা। মৌসুমী কাঁদতে কাঁদতে ভয়ে বলল, ওহ, ও খুব কষ্টে আছে, কিন্তু আমরা তো এখানে থাকতে পারবো না, আমাদের যদি ক্ষতি হয়ে যায়। এই ঘটনাগুলির পর ঘড়িতে তাকাই, ঘড়িতে তখন দুটো বাজে। আমি বুঝে যাই এখানে থাকলে আমাদের ছেলে নিরাপদ নয়। আমি দেওয়ালের দিকে তাকিয়ে খুব শান্ত গলায় বললাম, আমরা চলে যাচ্ছি, তুমি আমাদের আটকাবে না। এক মুহূর্তের জন্য ঘরটা একদমই ঠান্ডা হয়ে গেল। তারপরে দেওয়ালের ভেতর থেকে একটা দীর্ঘ নিঃশ্বাসের মতো শব্দ আসে, ঠিক যেন কেউ হাল ছেড়ে দিচ্ছে। সেই রাতে আমরা বাড়িটা ছেড়ে আমার বউয়ের বাপের বাড়ি চলে যাই। যাওয়ার সময় কোনো ঝামেলা হয়নি, শুধু অর্পণের হাতটা আমার হাতে শক্ত করে ধরা। ও একবারও পেছনে তাকায়নি। পরের দিন সকালবেলা আমার শ্বশুরমশাইয়ের পরিচিতের মাধ্যমে আমরা দেখা করি পণ্ডিত রামকৃষ্ণ ভট্টাচার্যের সাথে। বয়স প্রায় পঁয়ষট্টি। তিনি সবটা শুনলেন, তিনি একবারও চমকালেন না। তিনি শুধু শুনে বললেন, এটা কোনো অভিশাপ না, এটা অসম্পূর্ণ বিদায়। আমি যখন বললাম দেওয়ালের ভেতরে ওই দড়ির অংশটা পাওয়া গিয়েছে, পণ্ডিত মশাই সঙ্গে সঙ্গে বললেন, ওটাই তো, ওটাই ওকে বেঁধে রেখেছে। আমি পণ্ডিতজিকে জিজ্ঞাসা করলাম, তাহলে তাহলে এখন কি করতে হবে? ওকে কি মুক্তি দেওয়ার কোনো পথ নেই? তিনি পরিষ্কার করে বললেন, অবশ্যই যাবে, ওই দড়ির অংশটা পোড়াতে হবে আর ঠিকঠাক শান্তিক্রিয়া করতে হবে, কিন্তু তোমাদের সাথে যেহেতু ঘটনাটা ঘটেছে এইগুলো তোমাদেরকেই করতে হবে। আমরা সবাই রাজি হয়ে গেলাম। সেদিন ছটা আমরা তিনজন পণ্ডিত মশাইয়ের সাথে একটা খোলা জায়গায় যাই।
ওই দড়ির অংশটা একটা মাটির পাত্রে রাখা হয়। পণ্ডিত মশাই মন্ত্র পড়তে পড়তে আগুন ধরালেন। দড়িটা পুড়ছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার, ওটা সঙ্গে সঙ্গেই ছাই হচ্ছিল না। ঠিক তখনই আমার কানে কানে খুবই একটা ক্ষীণ একটা আওয়াজ ভেসে আসে, আমি তো কাউকে ডাকিনি।
আমি তো কাউকে ডাকিনি।
আমি চোখটা বন্ধ করে থাকি। পণ্ডিত মশাই শেষে বললেন, ওর নাম ধরে ওকে বিদায় দিতে হবে। এই কথাটি বলার পরে তিনি মন্ত্রের মাধ্যমে বললেন, সুদীপ্তা সেন, এবার তুমি আলোর পথে ফিরে যাও, তুমি অনেক কষ্ট পেয়েছো, আমরা চাই তুমি আবার নতুন জন্ম নাও, এবারে তুমি ফিরে যাও মা। ঠিক সেই মুহূর্তেই চারিদিকের হাওয়াটা হালকা হয়ে গেল। অর্পণ হঠাৎই বলল, বাবা বাবা, ওই দিদিটাকে জানো তো আমি আর দেখতে পারছি না, ও চলে গেল। এইসব ঘটনাগুলির পর সেই রাতে আমরা অন্য জায়গায় ছিলাম। রাত তখন এগারোটা বাজে। অর্পণ ঘুমের মধ্যে একবার নড়ে উঠল। আমি ভয় পেয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? ও বলল, কিছু হয়নি বাবা, কেউ আমাকে ডাকেনি আজকে। আর এই কথাটাই আমার জীবনের সবচেয়ে বড় স্বস্তি। আজকে দু হাজার ছাব্বিশ সাল, আমরা এই ঘটনার পর সেই এলাকায় আর কখনোই যাইনি। অর্পণ এখন বড় হয়েছে, কিন্তু একটা জিনিস সে আজও করে, কেউ নাম ধরে ডাকলে সে আগে তাকায়, তারপর কথা বলে। আর আমি জানি সব আত্মা ভয়ঙ্কর নয়, কিন্তু কিছু আত্মা শুধু ভুলে যাওয়া বিদায় চায়। যদি কোনো বাড়িতে কেউ নাম ধরে ডাকে আর কণ্ঠস্বরটা দেওয়ালের ভেতর থেকে আসে, কোনো উত্তর দেবেন না। এই ছিল আমাদের জীবনের একটি ভয়ঙ্কর ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আমি অপেক্ষায় থাকব। আপনারা শুনলেন অভিষেকের পাঠানো একটি ভয়ঙ্কর বাস্তব ঘটনা। কিছু ঘটনা মনের ভেতরে থেকে যায়। যদি আজকের ঘটনাটি আপনাদের গায়ে কাটা দিয়ে থাকে তাহলে লাইক দিন এই এপিসোডটা। আপনার ভয়ের অনুভূতিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই আরো বাস্তব ভয়ঙ্কর ঘটনা শুনতে বং টেলিস্কোপ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। আপনাদের আশেপাশে ঘটে যাওয়া এমনই কোনো অজানা ভয়ঙ্কর বা কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকলে আমাদের কাছে পাঠাতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা সুন্দরভাবে আমাকে লিখে পাঠান। হয়তো পরের এপিসোডে আমি সেই ঘটনাটি পাঠ করে সকলকে শোনাবো। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।